বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমি সকলকে অনেক স্বাগত। মা পুজো আরতি করছে। বন্ধুরা আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। সব আমাদের গাছের ফুল, গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয় আমাদের। আপনারা ব্লগটি দেখতে থাকুন, সাথে থাকুন। কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। পুজো দেওয়ার সাথে সাথে তুলসীকে জল ফুল দিচ্ছে মা ঘটিতে। এই তুলসীকে স্নান করানো হয়ে গেছে, ফুল দিয়েছে চরণে। আর বাইরে প্রচণ্ড রোদ, বাপরে বাপ, হ্যাঁ লু বইছে, এখনই এত গরম, তা মনে হচ্ছে তাহলে আর গরমকালে আর কত গরম পড়বে। দেখো বন্ধুরা, দুপুরের খাবার খেতে বসে গেছি। এখন প্রায় আড়াইটার দিকে, আড়াইটা বাজতে যায়, দুটো বাজে নাকি, দুটো পাঁচ, যাই হোক।
দুটো বাজে, দুটো পাঁচ।
আর শরীরটাও ভালো লাগছে না। এখানে মা ভাত বেড়ে নিয়েছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, এই সব ভাজা করেছে, উচ্ছে ভাজা, পটল ভাজা, এখানে আলু ভাজা, দু রকমের আলু ভাজা, একটা গোল গোল আলু ভাজা কেটেছে, আর একটা আলু ফুলকপি ভাজা ভেজেছে। যাক এখন খাচ্ছে, খাবো এখন আমরা। এই যে আলু ভাজা দিয়ে দিল পাতের মধ্যে, মা মায়েরটা নিয়ে নিয়েছে। ভিডিওটি স্কিপ করবে না, পুরো দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেননি, তাদেরকে অবশ্যই চটাপট আমার চ্যানেলটি ফেসবুক পেজে ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল।
আগে তরকারিতে দেবো
আমরা এখন খেতে বসবো, খেতে বসে গেছি। আর এখন দিয়ে দিয়েছে মা আলু কুমড়ো দিয়ে তরকারি করেছে, এই যে, আর ছোলা আছে, এইটা আগে খেয়ে নিই তারপর। আর করেছে ডাল, এই যে পাতলা করে ডাল, আর লাস্টে মোচা করেছে, আর মোচার ঘন্ট।
মোচা,
মোচা কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আপনার ও সজনে ডাঁটা দিয়ে ডাল করেছে, ওই যে ডাল, বাহ কি সুন্দর কালারটা এসছে, অসাধারণ হয়েছে।
সজনে ডাঁটা দিয়ে ডাল কেমন
এরকম খাবার কার না ভালো লাগে। তা দুপুরে আমাদের এই খাবারের মেনু, তা আপনারা দেখতে থাকুন, আমরা খেতে থাকি। আর যারা যারা খাওয়ার ইচ্ছা হচ্ছে অবশ্যই চটপট চলে আসুন এই ভাইয়ের বাড়ি, এই বন্ধুর বাড়ি, অবশ্যই এই কাকিমার বাড়ি। কাকিমার রান্নার হাতে খাবার খেয়ে যাবেন আপনারা সকলে। এখন এই আলু কুমড়ো দিয়ে ভাতটা ভালো করে মেখে নিই। মোচার ঘন্ট দিচ্ছে, এখানে দাও এই মোচাটা।
হুম কাটা হয়ে গেছে।
তাই মা মায়েরটা নিয়ে নে। কত দিয়েছে আমাকে অল্প করে দিতে পারতে। এখন মোচার ঘন্ট খাচ্ছি। কার কার মোচার ঘন্ট খেতে খুব ভালো লাগে? আমি মোচার ঘন্টটা আগেই মেখে নিই। আমার প্লেন মোচার ঘন্ট খেতেই ভালো লাগে।
বাবুর কাছে তরকারি ভালো লাগে।
নুন খাই কি?
হ্যাঁ বাবা, ওরা সব কিছু নুন খায়।
আমরা ডিমের
ডিমের মধ্যে আরও দিয়ে নুন দিয়ে ছিটিয়ে খাচ্ছে, বাবা রে বাবা। আর ডিম কড়া করে খেতে খাতে খাবে বলছে। যাই হোক, এখন মোচা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিই, বা ভালো গন্ধ বেরিয়ে গেছে।
খালি নুন বেশি হয়ে গেছে।
আমার এরকম ভালো লাগে। খেয়ে নিই বন্ধুরা, হুম আপনারাও খেয়ে নিন চটাপট। না মা, ডাল দাও দুধের মধ্যে। বাবা, মাছ ধরার কি নেশা। সজনে গাছের সজনে দিয়ে ডাল, মুসুরির ডাল করেছে না?
হুম, ধনে পাতা দিচ্ছি, টমেটো দিয়েছি।
এই যে রিঙ্কুদি কিভাবে বললো ডালের কথা।
খেয়ে দেখ,
হুম, খেয়ে দেখ, বেশ আর দিও না। এই যে সজনে ডাঁটা, গাছের সজনে ডাঁটা একদম।
লঙ্কাটা ফেলবি না, আমাকে দিবি।
আমি এখন ডাল মেখে খাবো। ডাঁটাগুলো এক সাইড করে দিই। আমার ঢেকুর উঠে গেল।
আজকে লঙ্কা দিইনি ডালে, ওই রিঙ্কুর মতনই করেছি।
লঙ্কা ছাড়া
হ্যাঁ, দেখি খাওয়া।
আমার সেজে মামির ডালটা খুব সুন্দর হয়, এত সুন্দর হয় চেটে পুটে আমিই খেয়ে নিই যখনই যাই। এত সুন্দর ডালটা করে রসুন পেঁয়াজ দিয়ে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, হাত ধুয়ে নিলাম, হাত মুখ করে উঠে গেছি চেয়ার টেবিল দিয়ে। উঠে মা খাচ্ছ না এখনো? খাওয়া কমপ্লিট, খাওয়া শেষের দিকে মায়ের। আর একটু বিশ্রাম করতে হবে, শরীরটা আমার খুব ভালো নেই, শরীরটা খুব উইক লাগছে আজকে, জানি না ঘুম ঘুম পাচ্ছে কেন জানি না। শুয়ে টুয়ে আবার বিকালে দেখা হচ্ছে আপনাদের সাথে।
বিদ্যালয় আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম টুম দিয়ে বিশ্রাম করে উঠে মা সন্ধে টিন্ধে দিয়ে দিয়েছে
আমার এটা হেভি মজা লাগে। কলিকাতা বিশ্ববিদ্যালয়,
আর দোকান খুলে দিয়েছে, আর ওরা সব পড়তে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে প্রশ্নগুলো করো।
যাদবপুর বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর দিয়ে প্রশ্নগুলো টোপ।
কলকাতা কর্পোরেশন, কলকাতা গার্ডেন গড়ে উঠেছে।
সবার কালকে রায়ের কালকে পরীক্ষা, সাধারণ জ্ঞান, আর নতুন আরেকজন অতিথি এসেছে, এই যে শুরু করেছে যে পড়ার কাণ্ড, মাথা চুলকাচ্ছে, পেরে ফুফু করছে, এইসব করে যাচ্ছে।
একশো চুয়াল্লিশ। হাই বলে দেখ, যা
সে পাগলের মতো করছে, যে পাগলিটা যায় না ওরকম, হ্যাঁ ওরকম করছে, আর মাটি দেখছে মাথায় হাত দিয়ে।
দেশলাই কাঠি, দেশলাই কাঠি।
কি অবস্থা কাণ্ড দেখো।
কলকাতা কর্পোরেশন। আরে তুমি কি করছো?
পর এবিসিডি,
তুই বল না রে, তুই বলছিস। কাউন্সিলর।
এই পড়াটা কর তো। বই কোথায়? অ বই। ইস,
এই বলা আছে। আবার আন্টি পাঠিয়েছে মেসেজ।
কি বলছিস?
ও মা, আন্টি মেসেজ পাঠিয়েছে।
মেসেজ পাঠিয়েছে? কি মেসেজ পাঠাইছে তোকে?
বলে তোমার তো তোমার আন্টি মেসেজ পাঠিয়েছে। হ্যাঁ, দম লাগাতে হাইসা।
তুই কোথায়?
আজকে আমরা পড়াচ্ছি, আজকে আমরা আমাকে শেষ করে দিচ্ছে আর আমাকে সরালা বকছে।
তুই আসন করে বস, ছড়িয়ে বসছিস কেন আবার পা?
স্নান হয় কবে?
গল্প করতে ওদের পা ব্যথা করছে,
আমার ব্যথা করছে পা। হ্যাঁ, এখন আসন করে বসে বাড়ি গিয়ে অনেক আরাম করে ঘুমাবা, পড়াবা।
ওরা আসন করে বসে পড়ছে, ওরা একবারও পা খোলে না,
না, ওর বাড়ি গিয়ে বাবু হয়ে বসে।
আসন করে পড়তে বসে ওরা।
বিকালবেলা মেকআপ, আমি বিকালবেলা সেজে গুছিয়ে এবার নতুন জামা পরে আমি আর আমি দিদুন বাড়ি
আসন কর। আর পড়াটা কে করবে?
ভারতের রাজধানীর নাম কি?
কলেজে এসছে বলছে।
এবার এবার আমি দিদুন বাড়ি চড়াবো।
কোন কলেজে এসছিস?
ভারতের
তুই কলেজে এসছিস?
সোনাদের কলেজ? সোনার বাড়ি কলেজ?
পড়তে এসেছে রাতের বেলা
ও কলেজে পড়তে এসছে, আর কলেজে এসে এইসব কাণ্ড কারখানা করছে।
ম্যাম দেখলে তো বকা দেবে।
তুই কি করছিস?
কান ধরে বাইরে বাইরে
ওই যে মানু আসছে,
F one six, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি F one six, জানুয়ারি F one F.
ওই দেখ মানু আসছে।
Elephant কোথায়? এলিফ্যান্ট
এটা
বই কোথায় তোর?
আমার বই নেই।
তুই আবার পা ছড়িয়ে বসেছিস, এবার ঠ্যাঙে বাড়ি দেবো আমি। স্কেলটা বার করতে সুবায়ন।
ওই তো ওই তো ওই তো ওই তো স্কুল। রাগ রাগ হয়ে আছে, চর খালে চর খেলে রাগ হয়ে এত রাগ তো ভালো না মনে।
গেরুয়া ত্বকের প্রতীক সাদা, গেরুয়া সাদা
কি করবি না?
হ্যাঁ?
শান্তির প্রতীক।
যাও নিয়ে আসো বই খাতা।
তোকে বলছে
আমি চলে যাচ্ছি, আমি মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, মাম্মামের বাড়ি, মাম্মামের বাড়ি। এখন কেউ মাম্মামের বাড়ি যাই। আমার বনুটা সোনা আছে, বনুটা মন খারাপ করে বসে আছে।
একটা
বাবা, ও তোর জন্য বনু মন খারাপ করে বসে রয়েছে।
ব্যাস হয়ে গেল, চিন্তা করো, পড়াশোনা হয়ে গেছে ওর।
স্কুল যাবি না তুই? পড়াশোনা করবি না?
ব্যাস হয়ে গেল,
ই বাবা,
অশোক চক্রের মাঝে কয়েকটি গাছ।
চলে গেল, পড়া হয়ে গেছে ওর। চিন্তা করো।
দেখে যাবি গাড়ি।
রাগ রাগ হয়ে আছে, চর খালে চর খেলে রাগ হয়ে এত রাগ তো ভালো না মনে।
গেরুয়া ত্বকের প্রতীক সাদা, গেরুয়া সাদা শান্তির প্রতীক।
কি করবি না?
যাও নিয়ে আসো বই খাতা।
তোকে বলছে
আমি চলে যাচ্ছি, আমি মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, মাম্মামের বাড়ি, মাম্মামের বাড়ি। এখন কেউ মাম্মামের বাড়ি যাই। আমার বনুটা সোনা আছে, বনুটা মন খারাপ করে বসে আছে।
একটা
বাবা, ও তোর জন্য বনু মন খারাপ করে বসে রয়েছে।
ব্যাস হয়ে গেল, চিন্তা করো, পড়াশোনা হয়ে গেছে ওর।
স্কুল যাবি না তুই? পড়াশোনা করবি না?
ব্যাস হয়ে গেল,
ই বাবা,
অশোক চক্রের মাঝে কয়েকটি গাছ।
চলে গেল, পড়া হয়ে গেছে ওর। চিন্তা করো।
দেখে যাবি গাড়ি।
দাঁড়া আগে আমি দাঁড়া যাই।
একজন একজন করে নামবি, হুটোপুটি করবি না। প্রত্যেক দিনে এক কথা বলতে যেন না হয়। তারপরে ওকে ঠেলা দেবে, ওকে ঠেলা দেবে। পড়া কমপ্লিট হয়ে গেছে এখন। হ্যাঁ,
এই দাঁড়া,
সরি সরি,
ব্যাগ ভালো করে কাঁধে নে, ভালো করে পড়বি। ওদের পড়া কমপ্লিট, ওদের ছুটি দিয়ে দিচ্ছি এখন, ওদের বাড়ি পৌঁছে দিয়ে আসি একটু, পাশেই বাড়ি যদিও।
দেখ এখন সুন্দর করতে পারছি।
বাহ, হ্যাঁ দারুণ। এই দেখো লাইটটা পুরো পরিষ্কার আসছে, এই দেখো।
বললাম না, ওই মাথার মধ্যে ছিল, আমার ছায়া পড়ে যেত। এই নোংরা পড়বে, বাবা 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 নোংরা আছে, আস্তে করে ছাড়, আস্তে করে ছাড়। ওটা কালকা করিস, এখনই করিস না, যখন চান করতে যাবি একটু বেঁধে দিয়ে যাস।
হ্যাঁ একটু এখানের মধ্যে পেঁয়াজ আর কি কি দিয়েছো, সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই করে নিচ্ছে।
সর্ষে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে, আমার তো কারি পাতা নাই,
কারি পাতা নাই কি করবে, এরকম করেই খাচ্ছে। আর এবার সুজিটা দিয়ে দিচ্ছে, সিম্পল সুজির পোলাওটা।
অল্প একটুখানি করলাম,
সুজিটা খেলে
নাকি দিয়ে দেবো সব থেকে,
সবটুকুই দিয়ে দাও, কি হবে।
ও অল্পই ছিল।
হুম, দপ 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 করছে। ইন্ডাকশন ওভেনটা চলছে দেখি না,
হুম
অন করি।
করলাম না, দুধ জল দিলাম না।
ও তাই এখন অসুবিধা হচ্ছে না।
হুম
যাক ফ্রাই করে নিচ্ছে ভালো করে। সুজির হালুয়া করছে, ঝাল সুজি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিল, লবণ,
সোনার মতন হয়ে গেছি, লবণটাই আমি এখন তোর মতন হয়ে গেছি, নুনটাই ঠিক করতে পারছি না।
কি পরিমাণ পরিমাণ করতে পারছে না।
হুম হ্যাঁ
এখন নুন দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এবার ঢেলে দিচ্ছে জল পরিমাণ মতো, সামান্য পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। যে পরিমাণ মতো, বা চিনিও দিচ্ছে। চিনিটা কম্পালসারি, দিতেও পারে নাও দিতে পারে, সেটা আপনার ব্যাপার। আমার মা একটু সব কিছুতে চিনি দেয়। দলা দলা লেগে গেল,
সে কি
জলটা শুকিয়ে গেল একদম দলা দলা। কারি পাতা চানাচুর দিয়ে করলে হয় কিরকম হয়।
বাদাম নিয়ে আসবি তো? হুম বাদাম দেবো তো, আর কিচ্ছু না, সস টস কিচ্ছু দিইনি, সেদিনকে তো সস মস কিচ্ছু দিইনি, শুধু বাদাম দিয়েছি।
এই দেখুন বন্ধুরা, চিট বাদাম বানিয়েছে মা এইখানে। ওরে বাবা, চিট বাদাম কত কিছু বানিয়েছে, বাদামগুলো ছড়িয়ে হয়েছে চিট বাদাম। এদিকে কি সুন্দর লাগছে জিনিসটা, চিট বাদাম। আর এদিকে দই, দুধটা জাল দিয়ে জাল দেওয়ার পর একটু ঠান্ডা করে নিচ্ছে। ঠান্ডা করে নেওয়ার পর এটা দই পাতবে এই গামলিতে। নিচে কারা কারা বাড়িতে এরকম চিট বাদাম বানান, তারপরে দু দুধ দিয়ে দই পাতেন বাড়িতে, আমার মা সব করছে এইগুলো।
দেখি
চিট বাদাম মিষ্টির রস আনা ছিল, এই রসটা ফেলে দেবে, তাই রসটা দিয়ে চিট বাদাম বানিয়ে নিল। বাদাম খুব ভালো লাগছে দেখতে ডেকোরেশনটা। যেটা জাল দিল, জাল দেওয়ার পরে বাদামগুলো ছড়িয়ে দিল, বেশ হয়ে গেল।
খেয়ে দেখো, বাদাম দিয়ে দিচ্ছে মা, একটু বাদামটা দেখে নিচ্ছে কেমন নরম না, এটাই দেখো। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিল। আমাদের এবার নাস্তা চানা চানাচুরের কৌটায় কি নাস্তা চানাচুরটা ঢালা হয়েছে না?
ঝাল চানাচুর আনবি আমার,
হ্যাঁ, এবার ঝাল চানাচুরই আনবো, ভাল লাগে না নাস্তাটা।
আমরা মিষ্টি মিষ্টি খাই না তো খুব।
এই শুকনো লঙ্কা দিয়েছে, সর্ষে ফোড়ন, বাদাম, পেঁয়াজ, এই সিম্পল, আর কিচ্ছু না। আর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো একটু চিনি, চিনিটা হলো কম্পালসারি, আপনার দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। হয়ে গেছে সুজি, দেখুন এবার মা নামিয়ে নেবে। এই যে দেখুন কম, মা এখন থালায় ঢেলে নিচ্ছে। আবার গরম গরম সুজির হালুয়া খাবো, ধোয়া বেরাচ্ছে, কমপ্লিট। অসাধারণ করেছে, এক্সিলেন্ট করেছে। দেখুন কি সুন্দর সুজির হালুয়া, গরম গরম ধোয়া উঠছে এখনো। এই শুকনো লঙ্কা দেখা দেখা যাচ্ছে, আর সর্ষে ফোড়ন দিয়ে করেছে। এইরকম একজনের মুখ থেকে শোনা খুব সুন্দরই হয় এরকম সুজির হালুয়াটা, খুব খুব সুন্দর হয়েছে। তো মা এখন থালায় দিয়ে পরিবেশন করে দিয়েছে, এখন খাবো।
ব্যাগে।
হ্যাঁ দিয়ে দাও। আমি এখন বাজারে গেছিলাম, বাজার থেকে দোকানের মাল আনতে, টিফিন টিফিন সারার পর তা মাল এনে জাস্ট গোছানো হয়ে গেছে, কিছু আর দেখাতে পারিনি। ওই যে কিছু কিছু মাল আছে, বিস্কুট, জলজিরা সব দোকানে সাজানো গোছানো হয়ে গেছে, চিপস, কুরকুরে, বিস্কুট বিভিন্ন রকমের। যাই হোক, এখন এসে বসলাম। গুড নাইট সকল বন্ধুকে, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো বাটনটি ক্লিক করে দেবেন চ্যানেলটি। দেখা হবে আবার নেক্সট ব্লগে।